উচ্চ মাধ্যমিক বাংলার শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে চূড়ান্ত বাছাই করা বেশ কিছু সাজেস্টিভ ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। শিক্ষার্থীরা, এই শেষ লগ্নে এসে তুমি এই এমসিকিউগুলো দেখে যাও, আশা করি তুমি উপকৃত হবে। আজকের এই স্পেশাল ভিডিওটি মূলত উচ্চ মাধ্যমিকের যে বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, পাশাপাশি ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব এই বিষয়গুলো থেকে যেই গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো থাকছে, এই প্রশ্নগুলি যদি তুমি করে যাও, এটুকু 100% শিওর তুমি উপকৃত হবেই হবে এবং বেশ কিছু প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পাবে। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে বাংলা শেষ মুহূর্তের সাজেশন দেওয়া হয়েছে, যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। এছাড়া বাংলা গল্প, নাটক, কবিতা, পাশাপাশি বাংলা বিজ্ঞান চর্চার ইতিহাস, বাংলা প্রবন্ধ রচনা সাজেশন, সমস্ত বিষয়ে সাজেশন দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলার গল্প, কবিতা, নাটক থেকে যেই এমসিকিউগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলো অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমে আমরা আসি ভাষার যে টপিক ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্ব থেকে প্রথম প্রশ্ন, ল ধ্বনিটি কি? ল ধ্বনিটি হলো একটি পার্শ্বিক ধ্বনি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, মাত্র কয়েকটি করে সাজেস্টিভ প্রশ্ন রয়েছে প্রত্যেকটি টপিক থেকে। তাড়িত অল্পপ্রাণ ধ্বনিটি কি? উত্তর ড্রাবিড্র। নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? উত্তর কি? উত্তর কর্ণ। নেক্সট কোশ্চেন, খণ্ডধ্বনির নাম কি? খণ্ডধ্বনির অপর নাম হচ্ছে কি? বিবাহ্য ধ্বনি। ওকে, বাংলা স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 7। পার্শ্বিক ধ্বনি কাকে বলা হয়? উত্তর ল, অর্থাৎ রিপিটেড কোশ্চেন। বাংলায় অর্ধ স্বরধ্বনি কি? অর্ধ স্বরধ্বনি হলো 4টি। নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? উত্তর মস্তক। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই বাংলা ধ্বনিতত্ত্ব থেকে মাত্র এই কয়েকটি এমসিকিউ দেখে যাও, আশা করি তুমি উপকৃত হবে। এরপরে আমরা পরবর্তী টপিক চলে আসি বাক্যতত্ত্ব। এই বাক্যতত্ত্ব থেকে কোন প্রশ্নগুলো ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? সরল বাক্যের কয়টি উদ্দেশ্য, কয়টি বিধি হয়ে থাকে তোমরা নিশ্চয়ই জানো, একটি। ভাষায় শব্দ জুড়ে বাক্য গঠনের নিয়মাবলীকে কি বলা হয়? উত্তর বাক্যতত্ত্ব। নেক্সট কোশ্চেন, পদযুগল সংগঠন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর নোয়াম চমস্কি। পদগুচ্ছ সংগঠনের প্রধান দুটি ভাগ কি কি? উত্তর বিশেষ্যগুচ্ছ ও ক্রিয়াগুচ্ছ। ওকে, অনুসর্গ গুচ্ছে এই জোটে শাসন ক্ষমতা দেয় কোন? পরসর্গের হাতে। ওকে, উত্তর পরসর্গের। শিক্ষার্থীরা, এই বাক্যতত্ত্ব থেকে এই কোশ্চেনগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, আশা করি তুমি উপকৃত হবে। এর পাশাপাশি থেকে বাক্যকে গঠন অনুসারে প্রকারভেদ আর কি অর্থগত দিক থেকে বাক্যের যে প্রকারভেদ, অর্থাৎ গঠন অনুসারে যে চার প্রকার সরল, জটিল, যৌগিক এবং মিশ্র, তার পাশাপাশি অর্থ অনুযায়ী যে বাক্যের শ্রেণীবিভাগ সেগুলো তুমি দেখে যাবে, কারণ তোমাকে উদাহরণ হিসেবে বলতে পারে যে এটি কোন শ্রেণীর বাক্য। এই টপিকটা তুমি একটু দেখে যাবে। নেক্সট আমরা আসি শব্দতত্ত্ব। এই শব্দতত্ত্ব থেকে কোন প্রশ্নগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? প্রথম প্রশ্ন, শব্দকে প্রধানত ভাগ করা হয় কয় ভাগে? উত্তর দুই ভাগে। শব্দার্থকে প্রধানত ভাগ করা যায় দুই ভাগে। শব্দার্থকে দ্বিতীয় ভাগটিকে কি বলা হয়? উত্তর নিদর্শন। নেক্সট কোশ্চেন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর রত্নাগার। পরবর্তী প্রশ্ন, থিসরাস এর শব্দে দিসরাস এ শব্দ বিন্যস্ত থাকে কি অনুযায়ী? উত্তর বিষয়ানুক্রমী। ওকে, থিসরাস শব্দটি হলো উত্তর গ্রিক শব্দ। অন্য শব্দের আদি অর্থ খাদ্য, পরবর্তী অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? উত্তর অর্থের সংকোচ। তৎপ্রসঙ্গে একটি বিষয় বলে দিই শিক্ষার্থীরা, শব্দার্থ পরিবর্তনের যে ধারাগুলি, যেমন অর্থের সংকোচন, অর্থের প্রসারণ, অর্থের রূপান্তর, এই তিনটি টপিককে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। কারণ কি, তোমাকে উদাহরণ তুলে দিয়ে বলতে পারে যেটি শব্দার্থ পরিবর্তনে কোন ধারা। তাই তুমি শব্দার্থের রূপান্তর, অর্থের সংকোচন, অর্থের প্রসারণ, এই তিনটি টপিককে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও। নেক্সট কোশ্চেন, শব্দের আদি অর্থের সঙ্গে পরবর্তী অর্থের যোগসূত্র পাওয়া না গেলে সেই পরিবর্তনকে কি বলা হয়? সেই পরিবর্তনকে বলা হয় রূপান্তর। এখানে রূপান্তর হবে, ওকে, সেই পরিবর্তনকে বলা হয় রূপান্তর। পরবর্তী টপিক আমরা যাই রূপতত্ত্ব। পরবর্তী টপিক কি? রূপতত্ত্ব। এই রূপতত্ত্ব থেকে তুমি কোন প্রশ্নগুলি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, সেই প্রশ্ন কোন প্রশ্নগুলি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? প্রথম প্রশ্ন, শব্দকে আমরা একক রূপে পাই একমাত্র কোথায়? অভিধানে। উত্তর অভিধানে। ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক কি? উত্তর হচ্ছে রূপতত্ত্ব। নেক্সট কোশ্চেন, স্বাধীন রূপমূলের উদাহরণ দাও। উত্তর ছাত্র। স্বাধীন রূপমূল ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখে যাবে। স্বাধীন রূপমূল, পরাধীন রূপমূল অর্থাৎ রূপমূলের যে শ্রেণী বিভাগগুলো। নেক্সট, পরাধীন ব্যাকরণসম্মত রূপমূল কত প্রকার ও কি কি? উত্তর কত প্রকার? উত্তর দুই প্রকার। নেক্সট কোশ্চেন, পদগঠনের চরিত্র অনুযায়ী সমাস কয় প্রকার? উত্তর কয় প্রকার? উত্তর তিন প্রকার। শিক্ষার্থীরা এখান থেকে তুমি কোন কোন আর বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখে যাবে রূপতত্ত্ব থেকে, যেমন জোর কলম শব্দ কাকে বলে, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দাও, তোমাকে বলতে পারে উপসর্গ কাকে বলে, প্রত্যয় কাকে বলে, এই বিষয়গুলো তুমি একটু দেখে যেও এসিকিউ এর জন্য। নেক্সট আমরা চলে যাই শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে প্রথম টপিক বাংলা গানের ধারা। বাংলা গানের ধারা থেকে কোন প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে পড়বে? প্রথম প্রশ্ন, মানুষের প্রথম সঙ্গীতিক যন্ত্রের নাম কি? উত্তর তালি। নেক্সট, চর্যা যুগে সঙ্গীতের কয়টি অঙ্গ দেখা যায়? উত্তর 6টি। মঙ্গল সাহিত্যের মধ্যে বিশেষ মনসাগীতি এখনো রাঢ়বঙ্গে কি নামে অত্যন্ত জনপ্রিয়? সেটির নাম কি? সেটির নাম ঝাপান। কীর্তন সম্রাট কাকে বলা হয়? উত্তর Nandakishore Das. Most most important question. রাগ রাগিনী সংবলিত জুড়ির গান কে প্রবর্তন করেন? উত্তর মদন মোহন চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, পাঁচালী ও কথারীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে যা তৈরি হয়েছিল তাকে বলা ঢপ কীর্তন। ওকে, পক্ষীর জাতিমেলা নামে সমরে পাঁচালী সমরে পাঁচিল দল কে গড়েন? উত্তর কে? উত্তর হচ্ছে গৌরহরি দাস মহাপাত্র। পরবর্তী প্রশ্ন, সাতু বাবুর প্রকৃত নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ। উত্তর কি? উত্তর আশুতোষ দেব। এখানে শিক্ষার্থীরা আশুতোষ দেব হবে। পরবর্তী প্রশ্ন, মিলে সব ভারত সন্তান গানটি কার লেখা? উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর।
নেক্সট কোশ্চেন, বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন কে করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে কি ধরনের গান? উত্তর দেশাত্মবোধক গান। পরবর্তী প্রশ্ন, ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতাকে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই গানটি কার রচনা? উত্তর রজনীকান্ত সেন। পরবর্তী প্রশ্ন, লোকভারতী নামে লোকসঙ্গীত চর্চা ও শিক্ষা কেন্দ্র কলকাতায় কে স্থাপন করেন? উত্তর নির্মলেন্দু চৌধুরী। কত সালে মান্না দে দাদা সাহেব ফালকে পুরস্কার পান? উত্তর 2007 সালে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি। পরবর্তী প্রশ্ন, 1969 সালে শচীন দেব বর্মন কোন পুরস্কার পান? উত্তর পদ্মশ্রী। জারি শব্দের অর্থ কি? উত্তর ক্রন্দন। পরবর্তী প্রশ্ন, কেউ মালা কেউ তসবি গোলে তাই তোরে জাত ভিন্ন বলে কার লেখা গান? উত্তর লালন ফকির। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী সঙ্গীত পরিচালকের নাম কি? উত্তর Pandit Ravishankar. Most most important question. একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম কি? উত্তর হরু ঠাকুর। ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা কে করেন? উত্তর সলিল চৌধুরী। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। ওকে, পরবর্তী আমরা চলে যাই বাংলা চিত্রকলার ইতিহাস। প্রথম প্রশ্ন, অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামে তালপাতার পুঁথিটির 12টি রঙিন ছবির সময়কাল কত? আনুমানিক 983 খ্রিস্টাব্দ। লন্ডনে গ্রেট এক্সিবিশন প্রদর্শিত হয় কত সালে? উত্তর 1851 সালে। Most most important question. Next, Jubilee Art Academy কে প্রতিষ্ঠা করেন? উত্তর রণদা প্রসাদ গুপ্ত। পরবর্তী প্রশ্ন, শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুরের। Most important question. Visva-Bharati Hindi ভবনের দেওয়ালে আঁকা 77 ফুট বিস্তৃত 8 ফুট দীর্ঘ মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত ছবিটি কার? উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। অভিধানে পট শব্দের অর্থ কি? উত্তর চিত্র। প্রত্যেকটি টপিক থেকে কয়েকটি করে বাছাই করা কোশ্চেন রয়েছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই কোশ্চেনগুলো তুমি দেখে যাও, আশা করি তুমি উপকৃত হবেই হবে। সমস্ত প্রশ্ন কমন পেতে গেলে তোমাকে কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়তেই লাগবে। নেক্সট কোশ্চেন, হীরালাল সেন ও মতিলাল সেন ভ্রাতৃদ্বয় কবে রয়্যাল বায়োস্কোপ কোম্পানি তৈরি করেন? উত্তর 1898 সালে। ওকে, ভারতীয় চলচ্চিত্রে প্রথম তথ্যচিত্রকার কে ছিলেন? উত্তর Hiralal Sen. Most most important question. Next question, কত সালে প্রথম বাংলা সবাক সিনেমা মুক্তি পেয়েছিল? উত্তর কত? 1931 সালের 11ই এপ্রিল। নেক্সট, প্রথম বাংলা সবাক সিনেমার নাম কি? উত্তর জামাই ষষ্ঠী। ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রথম ভারতীয় সবাক হিন্দি সিনেমা কোনটি? উত্তর Alam Ara. Most most important question. 1932 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি চলচ্চিত্রায়িত করেন? উত্তর নটির পূজা। নেক্সট, নেক্সট কোশ্চেন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি সঙ্গীত পরিচালনা করেছিলেন কি? পণ্ডিত রবিশঙ্কর। রিপিটেড কোশ্চেন, 1962 সালে নির্মিত ঋত্বিক ঘটকের প্রথম ছবি নাগরিক কবে মুক্তি পায়? উত্তর 1977 সালে। অযান্ত্রিক সিনেমার গল্পকার হলেন কে? উত্তর Subodh Ghosh. Most most important question. পরবর্তী প্রশ্ন, মৃণাল সেনের প্রথম ছবি কি? উত্তর রাতভোর। ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। তপন সিংহের কাবুলিওয়ালা সিনেমার নাম ভূমিকায় কে ছিলেন? উত্তর ছবি বিশ্বাস। সর্বশেষ প্রশ্ন এখান থেকে, 1970 সালে ঋত্বিক ঘটক কোন তথ্যচিত্রটি তৈরি করেন? উত্তর ওয়াই বা এ কিউ। ওকে, পরবর্তী টপিক আমরা চলে যাই বাঙালির বিজ্ঞান চর্চা। প্রথম প্রশ্ন, Indian Association for the Cultivation of Science কার শ্রেষ্ঠ কীর্তি? উত্তর মহেন্দ্রলাল সরকার। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতাকে? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1817 সালে। বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি ছিল বা আগে নাম কি ছিল? উত্তর Royal Botanical Garden. Asiatic Society প্রথম ভারতীয় সভাপতির নাম কি ছিল? উত্তর Raja Rajendralal Mitra. Most most important question. Hindu কলেজের নতুন নামকরণ কি হয়? উত্তর Presidency College. Okay, next question, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন কি? স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। সর্বশেষ প্রশ্ন এখান থেকে, কুন্তলীন পুরস্কার কে প্রবর্তন করেন? উত্তর হেমেন্দ্রমোহন বসু। সর্বশেষ টপিক বাংলার ক্রীড়া সংস্কৃতি। প্রথম প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে এক চিরস্মরণীয় ব্যক্তিত্বকে? উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? উত্তর কি? উত্তর কবাডি। ওকে, নেক্সট কোশ্চেন, উত্তর কবাডি। প্রথম এশীয় ব্যক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জিতেন? উত্তর গোবর গুহ। Most important. 1893 সালে আইএফএ শিল্ড প্রতিযোগিতায় প্রথম যে ক্লাবটি অংশগ্রহণ করার অধিকার পায় সেটি কি? উত্তর Shobhabazar club. Next question, Nagendra Prasad কোন ক্লাবে হকি এবং টেনিস খেলার সূচনা করেন? উত্তর স্পোর্টিং ক্লাবে। Most important question. Bangla ক্রিকেটের ধাত্রীগৃহ কি? উত্তর স্পোর্টিং ইউনিয়ন ক্লাব। পরবর্তী প্রশ্ন, কার নেতৃত্বে পশ্চিমবঙ্গে খো খো খেলা শুরু হয়? উত্তর Bhupati Majumdar. Bhupati Majumdar. Next question, volleyball খেলাটির আবিষ্কারক কে? উত্তর উইলিয়াম জি মর্গান। সর্বশেষ প্রশ্ন, ব্রতচারীর উদ্ভাবককে? উত্তর গুরু সদয় দত্ত। এই শিক্ষার্থীরা, এই শেষ মুহূর্তে শেষ লগ্নে এসে এই প্রশ্নগুলি যদি তুমি দেখে যাও, আশা করি তুমি উপকৃত হবেই হবে এবং পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কমন পাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে ইংরেজি, ইতিহাস, ভূগোল, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়া হয়েছে। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।